বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে আমরা আলোচনা করব ভেক্টর অধ্যায়ের লেকচার ফোর নিয়ে। তো দেখো আজকে আমরা আসলে যেহেতু অধ্যায়টা ভেক্টর, এখন আমরা ভেক্টরের মূল লেকচার শুরু করব। আসলে তুমি কি চলে যাবা? তোমার পরীক্ষা নাই কাল? ও আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা ভেক্টরের লেকচার ফোর নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের ভেক্টরের মূল লেকচার আসলে শুরু হবে, যেটা ভেক্টর ভেক্টর নিয়ে আমাদের যত আলোচনা সেটা শুরু হবে। তো প্রথমে দেখো ভেক্টর যখন আলোচনা করব তখন আমরা ভেক্টরকে কিভাবে প্রকাশ করা যায় সেগুলো নিয়ে আগে আমরা একটু ব্যাখ্যা করে যাব। ওকে, এখন আসো আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো আসো, তাহলে ভেক্টরকে দেখো দুই ভাবে প্রকাশ করা যায়। তাহলে ভেক্টর দুই ভাবে বলতে কি দিক, আমরা কি দিক দিয়ে বুঝাই না যেটা ভেক্টর কিনা? আচ্ছা, তাহলে এই ভেক্টরকে কয়ভাবে প্রকাশ করা যায়? আচ্ছা, যদি তোমাকে বলে যে ভেক্টরকে কতভাবে প্রকাশ করা যায়, তাহলে তোমার অ্যান্সার হবে হলো ভেক্টরকে দুই ভাবে প্রকাশ করা যায়। ভালো করে খেয়াল করো, এক নাম্বার হলো প্রতীকের সাহায্যে অথবা কি অক্ষরের সাহায্যে। তার মানে দেখো আমি যদি এ একটা অক্ষর লিখি, দেখো তো এ, তাহলে এটা কি বলতো, আমরা কোনো কিছুকে যদি আমরা এইভাবে কোনো এ বি সি এগুলো দিয়ে লিখি সেগুলোকে আমরা কি বলি? প্রতীক। তার মানে এটাকে প্রতীক অথবা আমরা কি বলতে পারি? অক্ষর। তাহলে আমরা এটাকে প্রতীক বা অক্ষরের সাহায্যে। ওকে, আচ্ছা এইবার আরেকটা হলো দেখো রেখার সাহায্যে অথবা কি জ্যামিতিক উপায়। তাহলে ভেক্টরকে প্রকাশের উপায় হলো কয়টা? দুইটা। তার মধ্যে আবার দেখো প্রতীকের সাহায্যে বা অক্ষরের সাহায্যে যে ভেক্টর তাকে আবার চার ভাবে প্রকাশ করা যায়। তাহলে এইখানে দেখবা এই কোশ্চেনটা কয়েকবার আসছে যে ভেক্টরকে কতভাবে প্রকাশ করা যায়, এটা আবার হলো অক্ষরের সাহায্যে ভেক্টরকে কয়ভাবে প্রকাশ করা যায়। তোমরা এই জায়গাতে করো ভুল, কেউ দুই দাও কেউ চার দাও। তাহলে অক্ষরের সাহায্যে যখন বলবে তখন হবে হলো চার ভাগে দাও, আর যখন বলবে যে কতভাবে প্রকাশ করা যায় তখন দুই ভাবে। একটা হলো প্রতীকের বা অক্ষরের সাহায্যে, আর একটা জ্যামিতিক উপায়। তো জ্যামিতিক উপায়টা নিয়ে একটু পরে আলোচনা করতেছি, আগে আমরা প্রতীক বা অক্ষরেরটা সেরে আসি। আচ্ছা, তার মানে আমরা যদি কোনো একটা ভেক্টর যাকে আমরা এ দিয়ে প্রকাশ করি, তাহলে সেই এ প্রতীক বা অক্ষরের উপরে একটা বার চিহ্ন দিলে সেটাকেও আমরা ভেক্টর বলতে পারি, নিচে বার চিহ্ন দিলে সেটাকেও আমরা ভেক্টর বলবো। এবং সব থেকে আমরা বেশি ইউজ করি যেটা, সেটা হলো এ ভেক্টরের উপরে তীর চিহ্ন দিয়ে। ওকে, দেখবা সব জায়গাতে আমরা তীর চিহ্ন ইউজ করি, তাহলে এটাও হলো কি ভেক্টর। এবং আরেকটা আসলে এ ওই প্রতীকটাকে যদি মোটা করে দাও তাহলে সেটাকে আমরা বলবো, এটাকে বোল্ড অক্ষর বলে বা মোটা হরফ বলে। তো দেখো সেটাকেও আমরা কি বলবো? ভেক্টর বলবো। আচ্ছা, তো দেখো এটা আসলে তুমি যখন হাতে লিখবা তখন কতবার এরকম এরকম করবা বলো, এই জন্য এটা অসুবিধাজনক আমাদের লেখার ক্ষেত্রে। এই জন্য এটাকে ব্যবহার করা হয় ছাপার কাজে। কারণ কম্পিউটারে যখন আমরা টাইপ করি তখন জাস্ট কি কন্ট্রোল বি মারলে ওটা কি হয়ে যায়? বোল্ড হয়ে যায়, ওটা আমার লিখতে সহজ হয়, বুঝতে পারছো?
কম্পিউটারে বরঞ্চ আমাদের তীর চিহ্ন এটা ইউজ করতে কি হয়, বেশি সময় সাপেক্ষ, যার কারণে যখন আমরা বই ছাপানো হয় বা নোট লেখা হয় বা কোনো কিছু ছাপানোর কাজে তখন আমরা ভেক্টরকে আসলে বোল্ড অক্ষর দিয়ে লেখা হয়। ওকে, আর বহুল প্রচলিত হলো আমাদের এই যে এর উপরে তীর চিহ্ন এটা। এখন আসি আমরা দেখো যে রেখার সাহায্যে ভেক্টর। ও আচ্ছা, এইখানে একটা জিনিস আমরা একটু আলোচনা করে যাই শুরুতে। দেখো ধরো আমি এই একটা রেখা নিলাম, তাহলে এটাকে আমি ভেক্টর বললাম, এটা এ ভেক্টর ধরো। আচ্ছা, আমি এই রেখাটা যদি না জেনে শুধু ভেক্টরটা লিখি দেখো, তাহলে শুধু কি করলাম, এ ভেক্টরটা লিখলাম। শুধু যদি এ ভেক্টর থাকে দেখো তো, তাহলে এ ভেক্টরটা আমার এদিক থেকে এদিকেও যাইতে পারে, এদিক থেকে আবার এদিকেও আসতে পারে, তাই কিনা? যে কোনো একটা দিক হবে, হয় কি হবে এখান থেকে এই দিকে, না হলে এখান থেকে এই দিকে, যে কোনো একদিক বলতে আমার কি বোঝাচ্ছে এ ভেক্টর। ক্লিয়ার? কিন্তু সেটা কি ভেক্টর, যে কোনো একটা দিকে সুনির্দিষ্ট হবে। আচ্ছা, তার মানে আমি এটা দিয়ে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্দিষ্ট করে দিতে পারলাম না আমি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি। শুধু বলতে পারতেছি যেদিকেই যাই না কেন আমি একটা দিকেই যাচ্ছি, সুতরাং আমি এটাকে এই কারণে আমি ভেক্টর বলতেছি। ওকে, আসো এইবার আমরা রেখা বা জ্যামিতিক উপায়ের ক্ষেত্রে আমরা আসি। দেখো জাস্ট ওই রেখাটাকে যখন আমরা দেখো এইভাবে রিপ্রেজেন্ট করলাম ও এ, দেখো এ ভেক্টরটা কি আমরা ও এ এইভাবে রিপ্রেজেন্ট করলাম। ওকে, আচ্ছা তাহলে আমি যখন দেখো ও এ এইভাবে লিখতেছি, দেখো ও এ, তাহলে এর উপরে আমি একটা ভেক্টর চিহ্ন দিয়ে দিলাম। ওকে, এর অর্থ হলো ও বিন্দুটা আমার পাদবিন্দু, এ বিন্দুটা আমার হলো কি শীর্ষবিন্দু। তার মানে দেখো তো আমি জ্যামিতিক উপায়ে যখন আমি ভেক্টরটা লিখতেছি তখন আমার ভেক্টরটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে সেটাও আমি সুনির্দিষ্ট করে দিলাম। আচ্ছা, যদি আমি ও এ না লিখে এ ও লিখতাম তাহলে এ হতো পাদবিন্দু, ও হতো কি ভেক্টরের শীর্ষবিন্দু। তার মানে দেখো তো এই তোমার রেখার সাহায্যে বা জ্যামিতিক উপায়ে ভেক্টরকে একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট সুনির্দিষ্ট করে দেওয়া যায় সে কোন দিক থেকে কোন দিকে যাবে। আশা করি তুমি ক্লিয়ার। এইবার দেখো আমরা এটাকে ভুল করে যদি আমরা এ ও লিখে থাকি, কিন্তু দেখো এখানে ও পাদবিন্দু আছে, তীর চিহ্ন যেটা সেটা শীর্ষবিন্দু ধরা হয়, তাহলে এই এটা শীর্ষবিন্দু আছে, তুমি কিন্তু এ ও লিখে ফেলছো, তার মানে তুমি ভুল লিখছো, উল্টা করে লিখছো, বাস তখন তোমাকে আবার এর বামে আবার কি দিতে হবে, মাইনাস দিতে হবে। তার মানে ওটাকে তুমি আবার ঘুরে দিছো, তাহলে ঘুরে লিখছো আবার ঘুরে দিছো, তাহলে আবার কি হয়ে গেল, ও এই হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। তাহলে জ্যামিতিক উপায়ের সাহায্যে আমরা সব থেকে তোমাকে যখন এমসিকিউ যদি আসে যে আমরা কোন উপায়ে ভেক্টরের পাদবিন্দু থেকে শীর্ষবিন্দুতে যাওয়ার দিকটাকে আমরা সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে পারি, তাহলে কিভাবে সেটা আমরা করতে পারবো দেখো তো জ্যামিতিক উপায়ে। কিন্তু যখন তুমি এ ভেক্টর দিবা, দেখো শুধু এ ভেক্টর, তুমি কি বলতে পারবা যে ও থেকে এর দিকে যাচ্ছ না এ থেকে ওর দিকে যাচ্ছ? তুমি জাস্ট শুধু এটা বলতে পারবা যে এটা হান্ড্রেড পার্সেন্ট ভেক্টর, কিন্তু সে কি ও থেকে এতেও যাইতে পারে, এ এ থেকে ওতেও আসতে পারে। তখন তো তুমি এ ও তার লেখো নাই, শুধু এ লিখছো। আশা করি বুঝতে পারছো এটা। ওকে, আচ্ছা তাহলে আমরা ভেক্টরকে এইভাবে প্রকাশ করতে পারি।
আচ্ছা, তাহলে এখন আমাদের দেখো এইবার আমরা আলোচনা করব সব থেকে ইম্পর্টেন্ট, তো এই টপিকসগুলো আমাদের প্রত্যেকটা জায়গায় গিয়ে লাগবে। ওকে, আচ্ছা, প্রথমে আমরা দেখো বিভিন্ন প্রকার ভেক্টরের, আমরা প্রথম ভেক্টরটা হলো আমাদের সমান ভেক্টর। তো এটা তুমি তোমার মতো করে সিরিয়াল করে লিখতে পারো, তো আমি আমার মতো করে সিরিয়াল করে লিখতেছি দেখো। আচ্ছা, প্রথমটা হলো আমাদের সমান ভেক্টর। আচ্ছা, তাহলে আমি কোনো ভেক্টরকে যদি সমান বলতে চাই দেখো, তাহলে দেখো সযোগ মান, তার মানে আর মানটা কি হবে বলতো? সমান হবে। ওকে, আচ্ছা, এখন সমান ভেক্টর দেখো আমি একটা ভেক্টর অঙ্কন করলাম যে এটা আমার একটা ধরো ভেক্টর। ওকে, আচ্ছা, আমি ধরে নিলাম এটা একটা এ ভেক্টর, বাস। দেখো তো এই ভেক্টরটা সমান না অসমান, তুমি বলতে পারবা? তুমি কিন্তু বলতে পারবা না এটা সমান ভেক্টর নাকি অসমান ভেক্টর। আচ্ছা, এইবার আমরা যদি এখানে আরেকটা ভেক্টর দাঁড় করাই দেখো, তাহলে এই মুহূর্তে এখন কিন্তু আমরা বলতে পারি যে এ ভেক্টরটি সমান নাকি অসমান। আচ্ছা দেখো তো দুটার মান কি সমান না, এক একই দূরত্ব কিনা? বাস, তার মানে সমান ভেক্টরের সংজ্ঞা দিতে গেলে তোমাকে মিনিমাম কয়টা ভেক্টর লাগবে বলো তো? মিনিমাম দুইটা ভেক্টর লাগবে। তোমরা অনেক সময় এক বা একাধিক বলো, যেটা সংজ্ঞা সম্পূর্ণটা ভুল, তার মানে কি দুই বা ততোধিক। আচ্ছা, এইবার এখন আসে আমরা দেখো, তাহলে এই সমান ভেক্টরের ক্ষেত্রে তাহলে আমাকে দুটা ভেক্টরের মান সমান হইতে হবে। ক্লিয়ার হয়ে গেলাম। আচ্ছা, মিনিমাম ভেক্টর লাগবে কয়টা? দুইটা। এখন আসি আমরা দেখো এই দুইটা ভেক্টরের আমরা যদি লব্ধি বের করতে চাই তাহলে দুটা ভেক্টরকে কি যোগ করতে হবে? আচ্ছা, তুমি এখন আসো যে আমি এ ভেক্টরটাকে লিখলাম হলো দশ নিউটন, বি ভেক্টরটাকে লিখলাম ধরো আচ্ছা দশ, যেহেতু সমান মান সমান লিখি দশ মিটার। আচ্ছা দেখো তো নিউটনটা হলো বলের একক আর মিটারটা হলো কি সরণের একক। তাহলে আমরা নিউটন এবং সরণ এই দুটাকে কি যোগ করতে পারি? এই দুটাকে কিন্তু আমরা যোগ করতে পারি না, কারণ তার একই জাতের না। ওটা হলো কি বল, এটা হলো কি সরণ, দুটাই ভেক্টর কিন্তু রাশি কি আলাদা। ক্লিয়ার? এখন আসি আমরা দেখো, তার মানে যদি তাদের তুমি যোগ করতে চাও তাহলে এটাকেও বল হইতে হবে, ওটাও বল হইতে হবে, কিংবা এটাও তোমার সরণ, ওটাও কি হইতে হবে সরণ। তোমার জাত কেমন হইতে হবে? একই জাতের হইতে হবে। তার মানে সমান ভেক্টর হওয়ার শর্ত হলো তাহলে আমাদের দেখো দুই বা ততোধিক ভেক্টরের মান কি সমান, এবং তারা জাত কি হইতে হবে এবং সমজাতীয়। তাহলেই এবং তাদের দিক কি হবে দেখো তো একই দিকে না, দেখো তো দিকগুলো কি একই দিকে হইতে হবে। তাহলে আমরা সংজ্ঞাটা তাহলে এইভাবে দিতে পারি যে সমজাতীয় দুটি ভেক্টরের মান সমান এবং দিক যদি কি হয় একই দিকে হয়, তবে তাদেরকে আমরা কি বলবো? সমজাতীয় ভেক্টর। এখন আসো, তুমি এখানে তিনটা ভেক্টর ইউজ করতে পারো না বলো তো, আরেকটা ভেক্টর ইউজ করলাম এর সমান, তাহলে কি আমরা বলতে পারি এবার দুই বা ততোধিক? তাহলে সমজাতীয় দুই বা ততোধিক ভেক্টরের মান সমান এবং দিক যদি একই দিকে হয় তবে তাদেরকে আমরা কি বলবো? সমান ভেক্টর বলবো। ক্লিয়ার? তাহলে সমান ভেক্টরের এই দুইটা ওয়ার্ড যেন কোনোভাবে মিস না যায়, সমজাতীয় আর হচ্ছে কি একই দিক। আশা করি তোমরা এখন বুঝতে পারছো। যেহেতু এখানে আমরা দেখো দুটা ভেক্টর নিচ্ছি, তাহলে এখন ভেক্টর যখন তুমি বলছো যে ভেক্টর, তার মানে আর কি আছে? মান আছে। ওকে, আচ্ছা, তাহলে এই ভেক্টরের মান কোনো ভেক্টরকে যদি আমরা মডুলাস করি তাহলে সেটা তার মান বোঝায়। অর্থাৎ দেখো এই ভেক্টরের তীর চিহ্নটা একটু ভালো করে দিও তোমরা, আমি একটু তাড়াহুড়া করে দিছি, হ্যাঁ বাস সুন্দর করে দিবা আর কি। আচ্ছা, কোনো ভেক্টরকে মডুলাস করলে তার মান পাওয়া যায়। শুধু এ যদি লেখো, এ মানে হলো এ ভেক্টরের মান বোঝায়, আবার মডুলাস অফ এ ভেক্টর এর মানে হলো এ ভেক্টরের মান। ওকে, একই জিনিস সেম ভাবে। তাহলে এখন দেখো আমরা মান বুঝলাম, তাহলে বি ভেক্টরের ক্ষেত্রে বি ভেক্টরের মান কি হবে? বি ভেক্টরের উপরে মডুলাস। ওকে, তাহলে যেহেতু আমাদের মান সমান, তাহলে এ ভেক্টরের উপরে মডুলাস, বি ভেক্টরের উপরে মডুলাস, বাস এ ইকুয়াল টু হলো বি। আশা করি বুঝতে পারছো। ওকে, আচ্ছা, এখন আসি আমরা দেখো দিক। আমরা দিক কি বলছি বলতো? একই দিক। এখন আসি আমরা দেখো একই দিক যখন বলছি, ভেক্টরের আমরা দিক কিভাবে ইন্ডিকেট করব। আচ্ছা দেখো তো এই দুটা কলম নিচে আমি দেখো, আমি এখন দেখো কোন চেঞ্জ করতেছি, দেখো দিক চেঞ্জ হচ্ছে, দেখো তো দিক চেঞ্জ হচ্ছে। তার মানে আমি কি বলতে পারি যে ভেক্টরের দিক বলতে আমরা এই দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণকে বুঝি? তার মানে এই দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণই এই ভেক্টরের কি দিক নির্দেশক। দেখো তুমি কোণ চেঞ্জ করো, ভেক্টর কোন দিকে যাচ্ছে তা বুঝতে পারি। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণকে আমরা আলফা দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণকে আমরা আলফা দ্বারা প্রকাশ করতে পারি। আচ্ছা, এইখানে ভেক্টর দুটার মধ্যবর্তী কোণ হওয়ার কিছু শর্ত আছে। এটাই তোমার এই পুরো অধ্যায়ের কিন্তু বেসিক কনসেপ্ট সমান ভেক্টরটা, সুতরাং খুব ভালো করে দেখবা। আচ্ছা, দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হওয়ার শর্ত তাদের পাদবিন্দু পাদবিন্দু এক জায়গায় থাকতে হবে, অথবা শীর্ষবিন্দু শীর্ষবিন্দু এক জায়গায় থাকতে হবে। তাহলেই কেবলমাত্র আমরা তাদেরকে দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বলতে পারব। এবং ভেক্টরের আরেকটা শর্ত আছে যে দেখো এই ভেক্টরটাকে তুমি পৃথিবীর যে কোনো জায়গায় রিপ্লেস করতে পারবা, কিন্তু কি করা যাবে না, দিক চেঞ্জ করা যাবে না, মানও চেঞ্জ করা যাবে না। দেখো তুমি এইভাবে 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 ঘুরে ঘুরে এখানে নিয়ে আসলা, তুমি এইভাবে একে মুভ করাইতে পারবা, কিন্তু এইরকম করতে পারবা না, তাহলে দিক চেঞ্জ হয়ে গেল। তার মানে ভেক্টরকে একই মানে এবং দিকে পৃথিবীর যে কোনো জায়গায় তুমি রিপ্লেস করতে পারবা তোমার সুবিধা মতো, সুবিধা অর্জনের জন্য। ক্লিয়ার?
আচ্ছা, তাহলে এখন আসি আমরা দেখো, তাহলে এ আর বি এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী যদি কোণ নির্ণয় করতে চাই, তাহলে দেখো তো বি ভেক্টরকে মানের পরিবর্তন না করে পাদবিন্দু পাদবিন্দু এক জায়গায় করলাম, দেখো তাহলে এর উপরে বি পড়ে গেল, তাই কিনা দেখো তো দুটো সমান্তরাল, তাহলে মধ্যবর্তী কোণ কত হয়ে গেল বলো তো? Zero degree. তাহলে এখন আমরা দেখো সমান ভেক্টরের মধ্যবর্তী কোণ বা দিক যদি তোমাকে বলে তাহলে কি লিখবা? Zero degree. তাহলে সমান ভেক্টরের মধ্যবর্তী কোণের মান বা সমান ভেক্টরের দিক হলো জিরো ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। আসো এইবার আমরা আসি হলো সদৃশ ভেক্টর। এখন আসো দেখো সদৃশ ভেক্টর, সদৃশ তার মানে কি বলতো? দেখতে কি হবে? একই রকম হবে। তাহলে দেখতে যদি একই রকম হয় তবে তাদেরকে আমরা কি বলি? সদৃশ। সেম ভাবে দেখো তো তুমি যদি দুটা ভেক্টরকে যোগ করতে চাও তাহলে আলাদা আলাদা জাতের হলে কি যোগ করতে পারবা? একটা পাঁচ নিউটন আর একটা ধরো এখানে দশ নিউটন লেখা ঠিক হবে না, এখানে তুমি ধরো যেহেতু মান অসমান, এখানে তুমি পাঁচ মিটার বলো, ধরো মান অসমান, তাহলে একটা দশ নিউটন আর একটা হলো পাঁচ মিটার, তাই কিনা? সরল। এই দুটাকে কি আমরা যোগ করা যায়? যোগ করা যায় না। কিন্তু দশ মিটার দশ নিউটনের জায়গায় যদি তোমার দশ মিটার হইতো তাহলে কিন্তু তুমি যোগ করতে পারতা, কারণ তারা একই জাতের হয়ে গেল। তাহলে সদৃশ ভেক্টরের ক্ষেত্রে সদৃশ তার মানে কি বলতো? দেখতে একই রকম। আচ্ছা, তাহলে একই রকম বলতে আমরা দেখো আমরা যদি কোনো মানুষ হইতাম তাহলে একজন যেমন যমজ দুই ভাই থাকে, তখন সেই ক্ষেত্রে আমরা তাদেরকে কি বলি? সদৃশ, দেখতে একই রকম। কিন্তু ভেক্টরের ক্ষেত্রে আমার জাস্ট দুইটা জিনিস, একটা পাদবিন্দু আর একটা হলো কি শীর্ষবিন্দু, একটা হলো মান আর একটা হলো কি দিক, এ তো বিষয়। তাহলে এখন তাহলে ভেক্টরের তাহলে সদৃশ, তাহলে দেখার বিষয়টা কি কিসে আসবে? দিকে। তার মানে একই দিক যদি হয় তাহলে সেগুলোকে আমরা সদৃশ বলবো। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এখন দেখো এর মান যদি সমান হয় তাহলে তো সমান ভেক্টর হয়ে গেল, সমান ভেক্টর দিক একদিকেই ছিল। তাহলে সদৃশ ভেক্টর গুলো তার সমান ভেক্টর না, তাহলে সমান ভেক্টর সদৃশ ভেক্টরের মধ্যে একটা জায়গায় তার পার্থক্য আছে, তার অলরেডি দিক এক হয়ে গেল, তাহলে আরেকটা বাদ থাকলো কি মান, তাহলে মানটা আর কি হবে না, সমান হবে না। তার মানে তাহলে সদৃশ ভেক্টরের ক্ষেত্রে তাহলে সমজাতীয় দুটি ভেক্টরের মান অসমান এবং দিক যদি একই হয় তবে তাদেরকে আমরা কি বলবো? সদৃশ ভেক্টর। তাহলে তুমি এখানে দুই বা ততোধিকও বলতে পারো। তাহলে সমজাতীয় দুই বা ততোধিক ভেক্টরের মান অসমান এবং দিক যদি কি হয় একই, সমজাতীয় বলতে হবে, সমজাতীয় দুই বা ততোধিক ভেক্টরের মান অসমান এবং দিক যদি একই দিকে হয় তবে তাদেরকে আমরা কি বলবো? সদৃশ ভেক্টর। ক্লিয়ার? আচ্ছা, তাহলে দেখো তো আমরা যদি এই ভেক্টরটাকে এখান থেকে সরায় নিয়ে আসি, দেখো আচ্ছা, আমরা দেখো দুটা ভেক্টর নিলাম, ওকে, এটা এ ভেক্টর, এটা হলো বি ভেক্টর। তাহলে দেখো এ আর বি ভেক্টর দুটা কিন্তু সমান না, অসমান। আচ্ছা, তাহলে কিন্তু দেখো তো একই সমান্তরাল একই দিকে যাচ্ছে কিনা। আচ্ছা, তাহলে আমরা মান তাহলে আমরা কি বলবো বলো তো, modulus of A vector not not equal to modulus of B vector, তাহলে A not equal to B, clear? তাহলে আমরা এই মান অসমান এটা বুঝলাম। তাহলে আচ্ছা, তোমরা দিকটাকে থিটা লিখবা না আলফা লিখবা, দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা, থিটা লিখলেও দোষের কিছু নাই, তবে আলফা দিয়েই শেখো। আচ্ছা, তাহলে এইবার দেখো এই দুইটা ভেক্টরকে যদি আমি এ বি ভেক্টরটাকে যদি এ ভেক্টরের উপরে নিয়ে আসি, হোক তারা অসমান, মধ্যবর্তী কোণটা কত হয়ে গেল? জিরো ডিগ্রি না? বাস, তাহলে দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি, অর্থাৎ দিক হলো কত? Zero degree. আশা করি তোমরা বুঝতে পারছো। তো আরো অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, তো এগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফিজ।